দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আইপিএল নিয়ে গুঞ্জন শুরু হয়ে গেছে। আইপিএলের কিন্তু খুব একটা বেশি সময় নেই বললেই চলে, হয়তোবা বেশ অল্প সময়ের মধ্যে আইপিএলের ড্রাফট হবে, তারপরে খুব তাড়াতাড়ি সময়ের মধ্যেই আইপিএলের সিজনটা শুরু হয়ে যাবে। যেই গুঞ্জনটা চলতেছে দর্শক, আমি যেহেতু বাংলাদেশি তো আমি বাংলাদেশি প্লেয়ারদেরকে নিয়ে কথা বলবো। বর্তমানে চেন্নাই সুপার কিংসের দলের হয়ে সদস্য হয়ে আছেন এখনও আমাদের কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান। তো আলোচনাটা হচ্ছে, মুস্তাফিজুর রহমানকে কি চেন্নাই রিটেইন করবে নাকি মুস্তাফিজুর রহমানকে চেন্নাই ছেড়ে দিবে? আলোচনার বিষয় হচ্ছে এটা। তো অনেকেই বলছেন যে মুস্তাফিজুর রহমানকে চেন্নাই সুপার কিংস রিটেইন করবে, অনেকেই বলছে যে না, বা মুস্তাফিজুর রহমানকে আর রিটেইন করা হবে না, তাকে নিলামের জন্য ছেড়ে দেওয়া হবে। তবে কিছু ব্যাপার যদি আপনারা লক্ষ্য করে থাকেন, সেটা হচ্ছে গিয়ে আইপিএলে যারা খেলতে যায় বা যারা ফ্র্যাঞ্চাইজি টিম আছে, ফ্র্যাঞ্চাইজি টিমের ক্যাপ্টেন আছেন, তাদের কিন্তু দল নির্বাচনের ক্ষেত্রে বিশেষ বিশেষ কিছু চাহিদা থাকে, তারা কিছু ওয়ান্টস থাকে তাদের, যে ওয়ান্টসগুলো সবার মধ্যে খুঁজে বেড়ায়। সাপোজ ধরেন যে আপনি যদি আইপিএল খেলতে চান, আপনার বোলিং লাইন আপ যদি আপনি ঠিক করতে চান, আপনি দেখবেন যে আইপিএলের প্রত্যেকটা টিম চায় তাদের দলে একজন বাঁহাতি পেসার থাকুক, সেটা ভ্যারিয়েশনের জন্য হোক বা দ্রুত উইকেট টেকিংয়ের জন্য হোক, যে কোনো কারণেই হোক, প্রত্যেকটা ফ্র্যাঞ্চাইজি টিম এটা চায় যে আইপিএলের টিমে একজন বাঁহাতি পেসার অবশ্যই থাকুক। আর যেহেতু মুস্তাফিজুর রহমান একজন কাটার বোলার, তিনি যে সব ধরনের পিচে ভালো বোলিং করবেন সেটা কিন্তু না। আপনি যদি খেয়াল করে দেখেন, চেন্নাই যখন মুস্তাফিজুর রহমানকে দলে নিয়েছিল তখন তাকে একটা বিশেষ উদ্দেশ্যের জন্য নিয়েছিল। সেই বিশেষ উদ্দেশ্যগুলো ছিল এটা যে যেই যেই খেলাগুলা চেন্নাইয়ের মাটিতে হবে, চেপাক স্টেডিয়ামে, সেই স্টেডিয়ামের পিচটাকে মূলত কাজে লাগানোর জন্যই আপনার মুস্তাফিজুর রহমানকে নেওয়া হয়েছিল। সেই স্পেশাল যে আটটা বা নয়টা, সাতটা বা আটটা ম্যাচ খেলা হয় ওই চেন্নাইয়ের ওই স্টেডিয়ামটাতে, সেই স্টেডিয়ামের প্ল্যানিংয়ের কথা চিন্তা করেই কিন্তু মুস্তাফিজকে দলে নেওয়া হয়েছিল। তাছাড়া আপনারা যদি বলেন অন্যান্য স্টেডিয়ামে, অন্যান্য ট্র্যাকে যখন খেলা হয়, যখন মুস্তাফিজুর রহমান অনেক বেশি পরিমাণ মার খায় না, তখনও তাকে একটা প্ল্যানিং করেই দলে নেওয়া হয়। তো আমার কাছে যেটা মনে হয় পার্সোনাল দিক দিয়ে, মুস্তাফিজুর রহমানকে ছাড়তে চাইবে না চেন্নাই। কারণ আপনি যদি খেয়াল করে দেখেন, কে কে আর বলেন, কে কে আরে গত সিজনে খেলেছেন হচ্ছেন মিচেল স্টার্ক, তারপরে আপনার বোল্ট খেলেছেন এক টিমে, তারপরে মুস্তাফিজুর রহমান খেলেছেন চেন্নাইতে, তারপরে যত ধরনের পৃথিবীতে যত সেরা ফজলুল হক ফারুকী তিনি খেলেছেন এক টিমে, যত সেরা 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 যারা ফাস্ট বোলার আছেন তারা কিন্তু প্রত্যেকেই আইপিএলে বিভিন্ন দলের হয়ে খেলেছেন। কারণ হচ্ছে গিয়ে আপনি যদি চিন্তা করেন ভারতীয় বোলারদের দিকে কিংবা ঘরোয়া যে জায়গাগুলো আছে সেই জায়গাগুলোর কথা যদি আপনি চিন্তা করেন, সেইখানে কিন্তু এরকম বিভিন্ন ভালো মানের ভ্যারিয়েশনযুক্ত বোলার কিন্তু ভারতীয়দের দলে মানে এটার আধিক্যটা একটু কম। যে কারণে ভারতীয় যে আইপিএল যে ফ্র্যাঞ্চাইজিস যারাই আছেন তারা কিন্তু বাইরের দিকে একটু নজর বেশি। সেক্ষেত্রে আমার কাছে যেটা মনে হয় যেন চেন্নাইয়ের যেই ফ্র্যাঞ্চাইজি আছেন তারা অবশ্যই তারা অবশ্যই মুস্তাফিজুর রহমানকে হাতছাড়া করতে চাইবেন না। Because কারণ এমনও হইতে পারে যে তাকে নিলামে ছেড়ে দিলেন, এখন যেই বেস প্রাইসে চেন্নাইয়ের হয়ে খেলছেন মুস্তাফিজুর রহমান, হয়তোবা ছেড়ে দিলে তার থেকে বেশি বেস প্রাইসটাও উঠে যেতে পারে মুস্তাফিজুর রহমানের। তো আমার কাছে মনে হয় না সেই জিনিসটা চেন্নাই করতে চাইবে। আর যেহেতু বাঁহাতি বোলারের আধিক্যেরই দরকার, একজন ভ্যারিয়েশনযুক্ত বোলার দরকার, সেই ক্ষেত্রে চেন্নাই অবশ্যই অবশ্যই রিটেইন করতে পারে মুস্তাফিজুর রহমানকে। তো দর্শক, আমি আমার কাছে এটা থিঙ্কিং বলে মনে হয়, তারপরও বাকিটা আপনারা বলতে পারবেন, আপনাদেরও যার যার জায়গা থেকে কিছু কিছু আলাদা মতামত থাকতে পারে, সেটা অবশ্যই আপনারা যখন এই ভিডিওটা দেখবেন তখন আমার এই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্টস করে জানিয়ে দেবেন। তবে পার্সোনালি আমার কাছে মনে হয় না যে মুস্তাফিজুর রহমানকে চেন্নাই সহজেই ছাড়তে চাইবে। তাছাড়াও চেন্নাইয়ের সাথে মুস্তাফিজুর রহমানের বেশ ভালো একটা কানেক্টিভিটি হয়ে গেছে। চেন্নাইয়ের মানুষ খুব ভালোবাসার সাথে মুস্তাফিজুর রহমানকে মেনে নিতে পেরেছে। তাদের বেশ ভালো একটা ফ্যান বেস তৈরি হয়েছে চেন্নাইয়ের মুস্তাফিজুর রহমানের দরুন। তো আমার কাছে মনে হয় যেন মুস্তাফিজুর রহমানের জন্য যেই ফ্যান বেসটা তৈরি হয়েছে সেই ফ্যান বেসটা অ্যাটলিস্ট ধরে রাখার জন্য হলেও চেন্নাই মুস্তাফিজুর রহমানকে ধরে রাখবে। তো দর্শক, দেখা যাক, তারপরেও সামনে ভবিষ্যৎবাণী করে তো লাভ নাই, সামনে আমরা আপনারা সবাই দেখতে পারবেন যে কি হতে যাচ্ছে বা কি হতে পারে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।